আশ্রয় পেয়েছে।
আচ্ছা, এই দুপুর নুপুর কারা? এই পরম ভক্ত দুজন কারা?
ও ভগবান, আমার ভগবান দয়াময়,
এই দুজন নুপুর কারা? এরা দুজন পরম ভক্ত। এরা কারা জানেন? একজন হলো কর্ণব ঋষি,
কর্ণব ঋষি
ভালো করে মনে রাখবেন মা। আর একজন হলো বিশা বসু। এই দুজন ভক্ত যারা কৃষ্ণ চরণে স্থান পেয়েছে। তো কি করে ভগবানের চরণ পেল এরা? খেমা জানেন, ত্রেতা যুগে যখন রামচন্দ্র বনবাসে গিয়েছিলেন, সেখানে রাবণ কর্তৃক মা সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিল রাবণ। তো যখন সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিল রাবণ, তখন মা সীতাকে হারিয়ে ভগবান রামচন্দ্র পাগলের মতন ধাবিত হয়েছিলেন। তিনি ক্লান্ত হয়ে একটা বৃক্ষের তলায় বসে নিজের ধনুকটা ওই বৃক্ষের গায়ে হেলান দিয়ে রেখে তিনি সীতা সীতা বলে কাঁদছিলেন। এমন সময় লক্ষণ দেখল যে ভগবানের চোখের জল মাটিতে পড়ছে আর তলা দিয়ে রক্ত গড়িয়ে যাচ্ছে। আচম্বিত হয়েছিল লক্ষণ, এ কি দাদা, তোমার চোখের জল মাটিতে পড়ছে আর তলা দিয়ে রক্ত গড়িয়ে যাচ্ছে কেন? রাম দেখলো সত্যি তো, আমার চোখের জল মাটিতে পড়ছে আর তলা দিয়ে রক্ত যাচ্ছে কি করে? হঠাৎ করে দেখলেন যে ধনুকটা তিনি বৃক্ষের গায়ে হেলান দিয়ে রেখেছিল, ওই ধনুকের চাপা পড়ে একটা ব্যাঙ রক্তাক্ত হয়েছে। ব্যাঙটাকে হাতে নিয়ে বলেছিল, ওগো ব্যাঙ, সাপে যখন ধরে তুমি গোগো করে ডাকো। আচ্ছা ব্যাঙ, আমি যখন তোমাকে আঘাত করলাম তুমি ডাকলে না কেন ব্যাঙ? ব্যাঙ বলেছিল, প্রভু যখন সাপে ধরতো তখন গোগো করে ডেকে বলতাম, প্রভু তুমি আমায় রক্ষা করো। প্রভু হে, সেই তুমি যখন আমায় আঘাত করলে
আঘাত করলে
আমি কাকে বলবো প্রভু তুমি আমায় রক্ষা করো?
রক্ষা করো।
প্রভু আমি তাই তো বলিনি। ভগবান ডেকে বলছে, ব্যাঙ, যদি তুমি চাও আমি তোমাকে নতুন জীবন দিতে পারি।
ভগবান বলেছিল, ব্যাঙ তুমি যদি চাও আমি তোমার জীবন দিতে পারি। ব্যাঙ বলেছিল, প্রভু আমি জানি, কারণ তুমি যে ভগবান, তুমি চাইলে তো পারো আমার জীবন দিতে, কিন্তু প্রভু আমি তা চাই না। কেন প্রভু? হয়তো তুমি আমার জীবন দিতে পারবে, কিন্তু আমি তো তোমার হাতে মরার সৌভাগ্য আর অর্জন করতে পারবো না। নিতাই গৌর হরিবল। প্রভু আমি চাই না আমার জীবন।
জীবন।
ভগবান ডেকে বলেছিল, ব্যাঙ তুমি ব্যাঙ হয়ে কথা বলতে জানো, তুমি তো সাধারণ ব্যাঙ নও। সত্যি করে বলো তুমি কে? ব্যাঙ বলেছিল, প্রভু আমি হলাম কর্ণব ঋষি। প্রভু আচম্বিত হলেন, সে কি তুমি কর্ণব ঋষি হয়ে ব্যাঙ হলে কি করে? প্রভু হে, একদিন আমি আমার গুরুর চরণ সেবা করছিলাম, আমি অন্যমনস্ক হয়ে কখন যে আমার নখের আঘাতে গুরু চরণ ক্ষত বিক্ষত হয়েছিল আমি বুঝতে পারিনি। আমার গুরুদেব আমার প্রতি ক্রোধান্বিত হয়ে ডেকে বলেছিল, হে পাপাচারী শোন, তুই যখন গুরু সেবায় বাদী হলি, আমি তোকে অভিশাপ দিচ্ছি, আগত জন্মে তুই ভেগজনি প্রাপ্ত হবি। আমি গুরুদেবের চরণ আছাড় খেয়ে পড়েছিলাম, গুরুদেব কৃপা করে আপনি আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি, আমি অপরাধ করেছি, লঘু পাপে গুরুদণ্ড আমাকে দেবেন না। আমার গুরুদেব বলেছিল, ওরে আমি যে তোকে অভিশাপ দিয়েছি, এই অভিশাপ কখনো খণ্ডাবে না, তবে আমি তোকে আশীর্বাদ করি বাবা, আগত ত্রেতা যুগে যখন প্রভু রাম অবতার হয়ে জগতে আসবে, যখন প্রভুর হাতে মরার সৌভাগ্য অর্জন করবি তুই, সেদিন তোর ভেগ জনি থেকে উদ্ধার হবি। প্রভু আজ এতদিন বাদে আমার সেই মনোবাসনা পূর্ণ হয়েছে।
ভগবান বলছে, ব্যাঙ আমার কথা শোনো, বলো তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো। ব্যাঙ বলেছিল, প্রভু যে বিশ্ব সৃষ্টির স্রষ্টাকে কেউ পায় তাকে কি আর কিছু চাইবার প্রয়োজন আছে? আমি কিচ্ছু চাই না। ভগবান বললেন, তথাপি তো কিছু চেয়ে নাও, তোমাকে আমি কিছু দিতে পারলে আমিও সন্তুষ্ট হব। তখন ব্যাঙ বলেছিল, প্রভু দিতে চাও? যদি দিতে হয় আমি আমার জন্য চাই না, যদি পারো আমার গুরুদেবকে তোমার চরণে ঠাঁই দাও। দেখেছেন, এই জন্য গুরু যারা শিষ্য করে তারা কেন? কারণ যদি একটা শিষ্য শিষ্যের মতো হতে পারে, গুরুদেবের হাজার পাপ থাকলেও ওই শিষ্যের জন্য সে অনায়াসে পার হয়ে যেতে পারে। কিন্তু যদি একটা কুশিষ্য তৈরি হয়, গুরুদেবের যদি হাজার ভজন থাকে, ওই শিষ্যের জন্য তাকে নরকগামী হতে হয়। রামচন্দ্র ডেকে বলল, তুমি সাধু, তোমার মতো জ্ঞানী আর জগতে কেহ নাই। তুমি তোমার জন্য চাইলে না, তুমি তোমার গুরুর জন্য চাইলে। আমি তোমাকে আশীর্বাদ করছি, শোনো, শুধু তোমার গুরুদেবকে নয়, আগত দ্বাপর যুগে যখন আমি কৃষ্ণ অবতারে আসব তখন তোমাদের দুজনকে আমার রাতুল চরণের নুপুর করে রাখবো। কখনো চরণ ছাড়া আমি করিব না হে।
কখনো
নিতাই গৌর হরিবল হরিবল।
তোমাদের চরণ আমি করব করব না না গো।
আমার এই রাতুল চরণের
এই চরণে
নিতাই গৌর হরিবল হরিবল।
চরণে করে রাখিব কখনো চরণ ছাড়া করব করব না গো।
আমার চরণের চরণের দাস, আমার চরণের দাস করে রাখিব কোনদিন তোমাদের চরণ ছাড়া আমি করব করব না গো।
কোনদিন বাবা। শ্রীমতী রাধা বিনোদিনী বলছে, সখী রে, আমি যদি গোবিন্দ চরণের নুপুর হতে পারতাম রে সই, তাহলে আর কোনোদিন আমার কৃষ্ণের চরণ ছাড়া হতে হতো না। দেখেছেন? তাই তো কৃষ্ণের চরণে যারা নুপুর হয়ে আছে এরা সামান্য নয়, যারা অনেক সাধনার ফলে যারা কৃষ্ণ চরণ প্রাপ্তি হয়েছেন। কে বাবা, মানুষের চাওয়া যদি নিষ্কাম হয় ভগবান দিতেও বিলম্ব করে না। জানেন, ত্রেতাযুগে যখন ভগবান বনে যে ধ্যানে বসেছিলেন, ওই সময় রাবণের ভগিনী শূর্পণখা সেখানে যে উপস্থিতা হয়েছিলেন, রামের রূপমাধুর্য দেখে বলেছিল, আহারে রাম, কি সুন্দর দেখতে তোমার, তুমি যদি আমাকে বিয়ে করতে আমার নারী জনম ধন্য হতো। রাম বলেছিল, লক্ষ্মণ নাক কানটা কেটে নাও তো। কেন? না, আমাকে বিয়ে করতে চেয়েছে। ভালো কথা, বিয়ে করো না, তা নাক কান কাটবো কেন? শোনো, যেমন বাজের ছিটে রুমাল রেখে দিলে ওই ছিটে কেউ বসতে পারে না, তত ওর নাক কান কেটে বিয়ের আগে ওর শান্তি আশীর্বাদটা করে রাখলাম। কি নাক কান কেটে দিলে, ছেড়ে দিলে ওই নাক কান কাটা রমণীকে কেউ বিয়ে করবে না, ও আমার অপেক্ষায় থাকবে। আগত দ্বাপর যুগে ও মথুরায় কুব্জা হয়ে জন্মগ্রহণ করবে। আমি ভগবান বৃন্দাবন লীলা সঙ্গ করে মথুরায় যে কুব্জার মনোবাসনা সেদিন পূর্ণ করে দেব। নিতাই গৌর হরি বল।
রাধারানী বলছে, সখীরে, তাই আমার গোবিন্দের চরণের যে নুপুর, এ তো সাধারণ নুপুর নয়, এই যে পরম ভক্ত যারা কৃষ্ণ চরণে স্থান পেয়েছে তারা, জানিস আমি তার থেকে আর একটু উপরে উঠলাম, উঠে কি দেখলাম? তার ওই উপরে এক হ্রদ রহে, তার নিচে সরোবর, সরোবরে পরে নীল মণি দোলে দুলিছে নিরন্তর। কি অপূর্ব কথা বলছে দেখুন, বলছে তার উপরে একটা হ্রদ দেখলাম, মানে আমার গোবিন্দ যে পীতবাস করেছে ঠিক দূর থেকে দেখে মনে হচ্ছে একটা হ্রদের মতো। তার নিচে দেখলাম একটা সরোবর। আচ্ছা, তার নিচে সরোবরটা কি বাবা? রাধারানী বর্ণনা করছেন, সখীরে তার নিচে একটা সরোবর দেখলাম। মায়েরা, ঠিক আমাদের এই যে উদর দেখবেন, পেট, তার মধ্যখানে একটা ছিদ্র আছে, একে কি বলে বলুন তো? হ্যাঁ, নাভি। এই নাভি ভাষাটা এসেছে হিন্দি ভাষা থেকে, কিন্তু গোদা বাংলা একে কি বলে বলুন তো? নাই। মানে আগে ছিল, এখন আর নাই। আগে ছিল মানে যখন আপনি আমি মাতৃগর্ভে ছিলাম, তখন কোনো এক ডাক্তার মায়ের খাদ্য নাড়ির সঙ্গে আমার এই নাড়িটা প্লাস্টিক সার্জারি করে দিয়েছিল। যখন জন্মগ্রহণ করেছিলাম ওটা সঙ্গে নিয়েই জন্মগ্রহণ করেছিলাম। কে বাবা? দাইমা এসে নাড়িটা কেটে দিল। কে বাবা? এখান থেকে আগে মায়ের সঙ্গে আমার সংযোগ ছিল, এখন আর নাই। কে বাবা? একে বলছে নাভি সরোবর বা প্রেম সরোবর। জানেন, আমি যে কথাগুলো বলছি, আমি যে সুরগুলো তুলছি, এসব কিন্তু এই নাভি সরোবর থেকে সৃষ্টি হচ্ছে। এই জন্য একে বলে প্রেম সরোবর। কিন্তু জানেন, যে নদীতে জোয়ার ভাটা বয়, এই নদীতে কিন্তু কখনো কোমলের জন্ম হয় না। তাহলে কোমলের জন্ম হয় কোথায়? একটা আবদ্ধ জায়গায়। কিন্তু ভেবে দেখুন, আমার দিকে অটোমেটিক্যাল জোয়ার ভাটা বইছে, তাহলে আমার এখানে তো কখনো ভক্তি পুষ্প প্রস্ফুটিত হবে না। তাহলে উপায় কি? উপায় আছে। কি উপায়? বৈষ্ণব গীত কবি কি অপূর্ব তত্ত্ব দিচ্ছে দেখুন। মায়েরা, এখানে একটা বাঁধ দিতে হবে সাধনার দ্বারা। যদি বলেন বাঁধ কি এত সোজা দেওয়া যায়? অবশ্যই দেওয়া যায়। আচ্ছা, আপনাদেরকে খেজুর গাছ আছে তো? তাল গাছ পাওয়া যায়? আখ পাওয়া যায়? যায়। আচ্ছা বলুন তো মা, এর থেকে কি হয়? গুড় হয়। কে? গুড় থেকে চিনি হয়, চিনি থেকে মিশ্রি হয়। কখন হয়? যখন রসটাকে জাল দেওয়া হয়। আচ্ছা, যখন রস জাল দেওয়া হয়, অনেক সময় রসটা উতলে পড়ে যায় তো, কে বাবা পড়ে যায় তোমার? আচ্ছা, যখন পড়ে যায় কি করেন আপনারা? আরো জলে জাল দেন? হ্যাঁ, কি করেন? কমায় দেন। বা বাবা, তাহলে তো শিখে গেছে এরা। তাহলে যখন রসটা উতলে যাচ্ছে আঁচটা কমিয়ে দেন, কি হবে? ধীরে ধীরে রসটা থিতিয়ে গেল। যখন থিতিয়ে গেল আবার টানা জালে জাল দিন, আবার উতলে যাচ্ছে, আবার আঁচটা কমিয়ে দিন। এমনিভাবে একবার টানা জালে একবার নেবো জালে, একবার টানা জালে একবার নেবো জালে, এমনভাবে জ্বালাতে থাকুন। জ্বালাতে জ্বালাতে যখন রসটা ঘনীভূত হয়ে গাঢ় হবে, প্রথমে গুড় হবে, গুড় থেকে চিনি হবে, চিনি থেকে মিশ্রি হবে, তখন হাজার জোরে জাল দিন, আর পড়বে না। কৃষ্ণ ভজনটাও তেমন। আপনি আমি খাবার খাই, তা থেকে রস হয়, রস থেকে রক্ত হয়, রক্ত থেকে মেদ হয়, মেদ থেকে মাংস হয়, মাংস থেকে মজ্জা হয়, মজ্জা থেকে কৃষ্ণ প্রেম ভক্তি রস তৈরি হয়। এতটুকু বস্তু তৈরি হতে কত সময় লাগে, কিন্তু নষ্ট করতে বিন্দু মাত্র সময় লাগে না। তাহলে এখানে বস্তু ধরে রাখতে কি প্রয়োজন? গুরুচরণ আশ্রয় করে সেই সাধন তত্ত্বটা জানার দরকার। প্রথম প্রথম জ্বালাবে, পড়ে যাবে, স্থির করো। মন যার স্থির সে নিমেষেই লক্ষ্যে পৌঁছাতে পারে। এমা প্রথম প্রথম জ্বালাবে, পড়ে যাবে, নিজের মনকে স্থির করে একবার টানা জালে একবার নেবো জালে, একবার টানা জালে একবার নেবো জালে, এমনভাবে জ্বালাতে থাকো। জ্বালাতে জ্বালাতে যখন দেহের রসটা ঘনীভূত হয়ে গাঢ় হবে, প্রথমে গুড় হবে, গুড় থেকে চিনি হবে, চিনি থেকে যখন মিশ্রিতে রূপান্তরিত হবে, তখন যত জোরেই সাধন করো না কেন আর পড়বে না।
দয়াময় দয়াময়।
বলুন, অনেকে বলে তত্ত্ব বলো, এ তত্ত্ব বোঝা বড় কঠিন, এ তত্ত্বই হলো বিশাল বোঝা। এই বোঝা তখনই নামবে যখন গুরুচরণ আশ্রয় করে কৃষ্ণ ভজন করতে পারবে। এত সস্তা জিনিস নয়। তাই তো বলছে, প্রেমের সাগরে বাঁধতে দিবি, ধরিয়া রাখিবি ঢেউ। ভাবা যায় কথাগুলো? প্রেমের সাগরে বাঁধটি দিবি, বাঁধিয়া রাখিবি ঢেউ, কোমল রূপিবি যতন করিবি, রসিক ফলিবে সেও, রসিক হইবি বেড়াতে দিবি, অলি না আসিতে দিবি। অলি মানে কি? ভ্রমর। যে ভ্রমর একেবারে মধু খেয়ে গেলে আর আসবে না কবু ফিরে। তাই বলছে অলি না আসিতে দিবি, অলি না আসিলে মধু না খাইলে তবে তো রইবি সুখী।
দেখেছেন? এই জন্য এই যে প্রেম সরোবর, এই সাধনের দ্বারা যদি তাকে ধরে রাখা যায় তবে অনায়াসে সেই আমার অনাদির আদি গোবিন্দ তার আতুর চরণ দর্শন সম্ভব হয়। কত বড় রূপের তত্ত্বগুলো দিচ্ছে দেখুন। রাধারানী বলছে, সখীরে, তার উপরে উঠলাম, উঠে দেখলাম কি একটা নীলমণি দোলে। আমার কথা না কিন্তু, আপনারা ভাগবতে দেখবেন আমার গোবিন্দের বক্ষ দেশে একটা নীলমণি দুলছে। আচ্ছা, নীলমণি এর নাম হলো কি জানেন? কৌস্তভমণি। যারা ভাগবত পাঠ করে, যারা ভাগবতদর্শী, তাদের কাছে যাবেন। এটা আমার মুখের কথা না, তৈরি করার কথা না। কি বাবা, তাহলে ভেবে দেখুন, এই যে নীলমণি দুলছে, যার একটা নাম কৌস্তভমণি। এই কৌস্তভমণিটা পেল কোথায় কৃষ্ণ? যখন কালীয়নামা নাগকে দমন করেছিলেন ভগবান, এই কালীয়নামা নাগের মাথায় এই রত্নটা ছিল। যখন কালীয়নামা নাগকে দমন করেছিল, কালীয়নামা নাগ এই রত্নটা ভগবানের চরণে দিয়ে বলেছিল, প্রভু আমার কি আছে আমি তোমাকে তাই দেবো, আমার তো দেওয়ার মতো কিছু নাই, দিয়েছ বদন ভরা বিষ, প্রভু আমার তো দেওয়ার মতো কিছু নয়, আছে আমার এই মূল্যবান রত্ন, সেই মূল্যবান রত্নটাই আমি তোমার চরণে দিলাম। প্রভু হে, তুমি নিজ গুণে গ্রহণ করো। জানেন, আমার ভগবান সেই কালীয় নাগের প্রেরিত রত্নখানা তার এই বক্ষ দেশে স্থান দিয়েছিলেন। জগৎকে শিক্ষা দিল, জগৎ আমি যেমন কালীয় নামা নাগকে দমন করে তার প্রেরিত রত্ন আমি আমার বক্ষে স্থান দিয়েছি, তদনুরূপ এ জগতে যারা কামিনী স্বরূপ কাল নাগিনীকে পরাস্ত করতে পারে এমন ভক্তকে আমি সদাই হৃদয় মাঝে ধরে রাখি, কখনো হৃদয় ছাড়া আমি করি না হে।
কখনো
হৃদয় গৌর হরিবল হরিবল।
কখনো হৃদয় ছাড়া আমি করি করি না গো,
সদাই তানে হৃদয় হৃদয় মাঝে আমি ধরে রাখি।
কখনো তার হৃদয় ছাড়া আমি করি করি না গো।
সদাই আমার হৃদয় মাঝে,
আহা, রাধে রাধে রাধে।
আমার হৃদয় মাঝে সদাই ধরে রাখি, কখনো কখনো হৃদয় ছাড়া ছাড়া করি করি না গো।
আহা, তাই রাধা রানী বলছে, সখী রে, আমার গোবিন্দের বক্ষ দেশে দেখলাম একটা নীলমণি দোলে, তার উপরে কি দেখলাম জানিস? আহা, আমি তা থেকে একটু উপরে উঠলাম, উঠে দেখলাম কি, তাহার ওই উপরে চাঁদেরও বসতি, তারপরে
আর তাহার উপরে চাঁদের বসতি,
তারপরে কমল রায়,
তারপরে কমল
আবার কমলের উপরে এক তিলের ফুল, কি বা অপরূপ তাই।
আর কমলের উপরে এক তিলের ফুল কি বায়া পরূপতাই,
শরীরের সে রূপের আর তুলনা নাই রে, সে রূপে
ওরে সে রূপের তুলনা নাই রে।
ওরূপ যে দেখেছে সেই ভুলেছে, সে রূপের আর তুলনা নাই রে।
রূপ যে দেখেছে সেই ভুলেছে,
বলি সে রূপের তুলনা নাই রে।
যে দেখেছে সেই ভুলেছে,
রূপের তুলনা নাই রে।
যে দেখেছে সেই ভুলেছে, ওগো সে রূপের তুলনা নাই রে।
আর কি ভাইয়া রূপ তাই গো, কি ভাইয়া রূপ তাই।
মায়েরা কি অপূর্ব কথাগুলো বলছে কি না, তার উপরে দেখলাম চাঁদেরও বসতি। অর্থাৎ আমার গোবিন্দের এই যে মুখমণ্ডল, দূর থেকে দেখে মনে হয় যেন অকলঙ্ক পূর্ণ চন্দ্র। আহা, সেই চন্দ্রের মধ্যে দেখলাম সদ্য প্রস্ফুটিত একটা পদ্ম ফুটেছে। ও মা, এই যে আমার গোবিন্দের ওই মুখের মধ্যে দেখুন তো একটা পদ্ম ফুটেছে কোথায়? কে বলুন? আমার গোবিন্দের চাঁদের মতো মুখমণ্ডলে দেখবেন এটা সদ্য প্রস্ফুটিত পদ্ম। সেটা কি? আমার গোবিন্দের এই অধরখানা, কে অর্থাৎ ঠোঁট, কে দূর থেকে দেখে মনে হয় যেন সদ্য প্রস্ফুটিত একটা পদ্ম, কি টুকটুক করছে লাল, নাকি? দূর থেকে দেখে মনে হচ্ছে যেন সদ্য প্রস্ফুটিত একটা পদ্ম। ঠিক তার উপরে দেখলাম এক তিলের ফুল ফুটেছে। আচ্ছা, এক তিলের ফুলের কটা পাপড়ি হয় মা? দুটো পাপড়ি হয়। তাহলে আমার গোবিন্দের সেই বদন কমলে এক তিলের ফুলটা কোথায়? রাধারানী বলছে আমার গোবিন্দের বদনে বাঁশের মতো একটা নাসিকা।